আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে এই শুক্রবারে জুমার দিনে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং আমাদের দেশের পক্ষ থেকেও এই দিনে কিন্তু সব স্কুল, কলেজ, তারপর বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটা এই দিনটাকে শুক্রবারের দিন আল্লাহ তাআলা মনোনীত করেছেন। এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিন উপহার দিয়েছেন এবং এই দিনে আমাদের দেশে সবকিছু বন্ধ থাকে। ঠিক অপরদিকে আল্লাহ তাআলা এই জুমার দিনকে ইহুদিদের কাছেও দিয়েছিলেন যে তোমরা জুমার দিন সবকিছু বন্ধ রাখো, জুমার দিন আল্লাহ তাআলার জুমার নামাজটা আদায় করো। কিন্তু তারা এই দিনকে মানে নাই, এই দিনকে গ্রহণ করে নাই। ইহুদিরা গ্রহণ করে নিয়েছিল রবিবারের দিন, এটা তো আমরা সবাই জানি, ইয়াউমুস সাবত, ইয়াউমুল আহাদ, রবিবারের দিন তারা গ্রহণ করেছে, তারা শুক্রবারের দিনটা গ্রহণ করে নাই। তো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদের এই শুক্রবারের দিন একটা আরামের দিন হিসেবে দিয়েছেন এবং ইবাদতের দিন হিসেবে দিয়েছেন। আমরা সপ্তাহে সবকিছু কাজ থেকে ফারেক হয়ে একটু আল্লাহ তাআলার ইবাদতের দিকে মনোযোগ দিতে পারি, এজন্য শুক্রবারের দিনটা অনেক উত্তম একটা দিন। যাই হোক, সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, জুমার দিন হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। জুমার দিনটা কি আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দিনকে সম্মানিত করবেন, কোন মাসকে সম্মানিত করবেন, কোন রাতকে সম্মানিত করবেন, কোন বছরকে সম্মানিত করবেন, এটা কার ইখতিয়ার? আল্লাহ তাআলার ইখতিয়ার। এটা আমাদের কেউ আমাদের ইচ্ছা মতো একটা দিনকে সম্মানিত দিন বানাতে পারবো না যদি আল্লাহ তাআলা এটাকে নির্ধারিত না করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী এই জুমার দিনকে নির্ধারণ করেছেন। যে